রামচন্দ্রের কি অবতার? পুরুষোত্তম অবতার, মর্যাদা পুরুষোত্তম অবতার। তিনি কোনো কিছুর মর্যাদা উল্লঙ্ঘন করেন না। কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম অবতার। লীলা পুরুষোত্তম মানে হচ্ছে কৃষ্ণের মতো কেউ লীলা করতে পারবে না। আর চৈতন্য মহাপ্রভু হচ্ছেন, তিনি কি? তিনি হচ্ছেন করুণা ঔদার্য পুরুষোত্তম অবতার। তিনি হচ্ছেন উদার অবতার। সেই জন্য মহাপ্রভুর সম্পর্কে যখন বলতে গেছেন শ্রীল রূপ গোস্বামী, তিনি বলছেন নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষণম। এটা যদি খুব ভালো করে ভাঙেন তাহলে দেখবেন যে বলা হচ্ছে নমো মহাবদন্নায়, এত বড় দানী কেউ নেই, এত বড় উদার মহাবদন্নায়। আর তিনি কি দিচ্ছেন? কৃষ্ণ প্রেম প্রদায়তে। মনে রাখবেন, এই দ্বাপরে যখন কৃষ্ণ এসেছিলেন তিনি কিন্তু কৃষ্ণ প্রেম দেননি। তিনি দশম এই নবম যে নাম অপরাধটা মনে আছে? নবম নাম অপরাধটা কি কে বলতে পারবে? অশ্রদ্ধাহীন ব্যক্তিকে নামের সম্পর্কে বলা, ওটাতে খুব সচেতন ছিলেন কৃষ্ণ। যার ভক্তি নেই দেব না, আমি শুধু দেব কাকে? যে আমাকে ভক্তি করছে। খুব অনেক কিছু অর্জুনকে বলেছেন, এটা করো ওটা করো, এটা করলে না।